না চুল আসো না তো। হ্যাঁ আসো তো।
আমারটা উঠছে না, আমারটা উঠছে।
হ্যাঁ।
সবসময় তো ইয়ে কালারের পরে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sanchita's cooking and ব্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাই। আজকে তোমরা দেখে বুঝে গেছো টাইটেল থাম্বনেল দেখে যে আজকে কী ভিডিও হতে চলেছে। হ্যাঁ, আজকে একটা স্পেশাল ডে, আমার শ্বশুর শাশুড়ি মার বিবাহ বার্ষিকী। তো আমরা সেভাবে পালন করি না, মানে বাবা এগুলো খুবই মানে ইসে করে, আর এখন মাও করতে চায় না। তো যাই হোক, একটু খাওয়া দাওয়া করবো। মানে মারা তো যেহেতু মাছ মাংস খেতে চায় না, মানে মাংসটা একদমই মানে খাই না ধরো, তো ওই জন্য পনিরটা মা ভালোবাসে, ওই জন্য আজকে পনির রান্না করব। চলো দেখা যাক, আজকে বৃহস্পতিবার, তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর সকালবেলা এখন করে নিচ্ছি রুটি, এই যে রুটি বেলে নিয়েছি, রুটি করে নিচ্ছি। তো চলো সকাল থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করছি। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
সকালে রুটি বানাতে বানাতেই তোমাদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর হ্যাঁ, তোমাদের কাছে বলি, আজকে কিন্তু মাকে আমি রান্নাঘরে ঢুকতে বলেছি, বারণ করেছি। মানে মা তো সবজি টবজি কেটে দেয়, আমি বললাম ঠিক আছে আমি আজকে যা পারবো সেটাই করে নেব, তোমাকে আজকে ওইদিকে যেতে হবে না। তো তুমি এদিকে ঠাকুরের জায়গা টায়গা যা করবে করো, ঠাকুরের বাসন টাসন ধোবে, যে এদিকের কাজগুলো তুমি করো, কিন্তু রান্নাঘরে তোমাকে ঢুকতে হবে না। তো যাই হোক, সকালবেলা এদিকে রুটি বানিয়ে নিচ্ছি আর তার সাথে তরকারি। তো চলো এগুলো করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি কী কী মেনু হবে। তোমাদের তো বুঝ তোমরা তো দেখে বুঝতেই পেরে গেছো যে কী কী মেনু হবে, থাম্বনেলে দেওয়া রয়েছে। আর তার থেকেও বড় কথা হচ্ছে এই যে সবজিগুলো এখানে রয়েছে, ফ্রাইড রাইস করব। এখন কাটতে বসে গেছি সবজি। তো এই যে এই সবজিগুলো দেখে তোমরা বুঝে যাচ্ছ যে এর মধ্যে কিন্তু ক্যাপসিকাম রয়েছে, ক্যাপসিকামটা দিয়ে কিন্তু পনির রান্না করব। তো চলো এখন ঝটপট কিন্তু কেটে নিই সবজিগুলো। এখানে গাজর রয়েছে আর বিনস রয়েছে। তো সমস্ত সবজিগুলো এখন কেটে নিই। রুটি হয়ে মানে সকালের ব্রেকফাস্টটা হয়ে গেছে, তারপরে এখন আমি সবজিটা কাটতে বসেছি। একটু তাড়াতাড়ি করেই করছি, তোমাদের দাদাভাই আবার ডিউটি যাবে, ও খেয়ে বেরোবে ওই কারণে। সামান্য একটু ক্যাপসিকাম কেটে নিলাম, ওটা লম্বা লম্বা করে, ওটা হচ্ছে গিয়ে ফ্রাইড রাইসে দেবো বলে। আর বাকি ক্যাপসিকামটা দেবো হচ্ছে গিয়ে মানে ইয়েতে দেবো, মানে পনিরে দেবো, ওটা ও গোল গোল করে কাটবো। তো এদিকে এখন মানে ফ্রাইড রাইসে যা যা লাগবে সেগুলো আগে কেটে রেডি করে নিচ্ছি। মানে একটা একটা করে কাটলে ভালো হয়, কেননা দুটো মানে এটা একবার কাটবো ওটা একবার কাটবো, গুলিয়ে যাবে কোনটায় কী দিতে হবে না দিতে হবে, ওই জন্য আগে একটা একটা করে কেটে নিচ্ছি। তো আমার সবজি টবজি কাটা কমপ্লিট গাইস। তো দেখো এখানে আমি বসিয়ে দিয়েছি পনিরটা, আগে রান্না করে নেব, সেই জন্য কিন্তু এখন রেডি করে নিয়েছি সব কিছু। আর রাইসটা এখন আমি করতে পারবো না, কেননা চালটা এখনও আনা হয়নি। তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে মানে উঠেছে ও, তো উঠে এখন ফ্রেশ হচ্ছে, তারপরে আর কি ড্রাই ফ্রুটসগুলো ভেজানো থাকে সেগুলো খাওয়া দাওয়া করবে, তারপর একটু মানে ও ব্যায়াম করে সকালবেলা উঠে একটু, মানে একটু এক্সারসাইজ করবে আর কি। তো সেটা করার পর তারপরে যাবে বাজারে। যাই হোক, তো তারপরে চাল আনার পর সেটাকেও তো আবার আধ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তো তারপরে হচ্ছে গিয়ে ফ্রায়েড রাইসটা রান্না। আমি এদিকে দু একটা ভাজাভুজিও করব, তো সেইগুলো করে নিচ্ছিলাম। দেখো এখানে কিন্তু কুমড়ো ভাজা করব, তো কুমড়ো ভাজাও দুটো করে নিচ্ছিলাম। আমরা ভাজাভুজি অত খাই না, তবে বাবার একটু ভাজা লাগে আর মায়েরও লাগে। তারপরে ভাজা টাজা হয়ে যাওয়ার পর এখানে চাটনিটা করে নিচ্ছিলাম আমের। তো আমের চাটনিটা না একটু ঝোল ঝোল রাখবো, কারণ আমাদের বাড়িতে আবার একটু ঝোল টকটা বেশি পছন্দ করে সবাই। আর অন্যদিকে একটুখানি এই যে এগুলো সিদ্ধ করে নিচ্ছিলাম, গাজর তারপরে বিনস এগুলো সিদ্ধ করে নিচ্ছিলাম। সিদ্ধ করে রাখলে কি চালটা আনার পর তাড়াতাড়ি এগুলো রান্না হয়ে যাবে। আর এদিকে এখন পনির রান্না করার জন্য পনিরটা কেটে নিচ্ছি। আর পনির কিন্তু কিছুটা কেটে নিয়েছি আর কি, পাসিন্দা করব সেটার জন্য, আর কিছুটা চিলি পনির করব সেটার জন্য কাটছি দুরকমভাবে। এই দেখো এগুলো যে বড় বড় করে কাটছি এরকমভাবে পকেট সিস্টেম করে নিচ্ছি, এটা কিন্তু পাসিন্দার জন্য কেটেছিলাম। তো যাই হোক, পনিরটা কাটা হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে এগুলো মানে গোলমরিচ টোলমরিচ যেগুলো দিয়ে আর কি মেশানোর কথা, তারপরে মিশিয়ে আমি এখানে দেখো পনিরটা বসিয়েও দিয়েছি অলরেডি রান্না করতে। আর তোমরা দেখে নাও, এই যে পনিরের পুরো রেসিপিটা আমি দিয়ে দেবো আমার চ্যানেলে। আর এর আগেও যদিও দিয়েছি, তো তারপরও কিন্তু আমি আরও একবার দিয়ে দেবো রেসিপিটা কীভাবে বানিয়েছি না বানিয়েছি। তো ফাইনালি দেখো আমার কিন্তু এখানে চিলি পনির রেডি হয়ে গেছে। এদিকে দুটো বাটিতে আগে বেড়ে রেখেছি মায়ের জন্য আর বাবার জন্য, আর বাকিটা কিন্তু এই বাটিটার মধ্যে রেখেছি। তো যাই হোক, তো চলো এখন হচ্ছে গিয়ে ওইদিকে বাকিগুলো এই যে পাসিন্দা যেগুলো করে রেখেছিলাম সেগুলোর জন্য আর কি এখানে এই পেস্টটা করে নেবো আর কি। বাবাকে দিয়ে ধনে পাতা আনিয়েছি। আর এদিকে হচ্ছে গিয়ে আমি একদিকে বসিয়ে দিয়েছি মানে তোমাদের দাদাভাই আর বাবা গেছিলো বাজারে, তো চালটাও নিয়ে চলে এসেছে। ওদিকে বসিয়ে দিয়েছি চালের জল, মানে ভাতটা করার জন্য জল বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে গিয়ে ফ্রাইড রাইসের জন্য ওই ঘি দিয়ে, ঘি আর সাদা তেল দিয়ে ওই ভেজে নিচ্ছিলাম আর কি, বিনস গাজর এইগুলো। তো আমার কিন্তু খুব একটা ফ্রাইড রাইসটা ভালো লাগে না বন্ধুরা, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। তো আমি কিন্তু খুব একটা খেতে পারি না, কারণ কেন জানি না, আমার আমার একটুখানি খেলেই না মুখ মরে যায়। আমারও, আমার বরমশাই মানে তোমাদের দাদা ভাইয়েরও তাই, দুজনেরই তাই, মানে বিরিয়ানিটা খুব ভালোবাসি কিন্তু ফ্রাইড রাইস যেন একটুখানি খেলেই মুখ মরে যায়। যাই হোক, আজকে যেহেতু মায়েদের জন্য মানে মায়েদের অনারে সব কিছু রান্না, তাই জন্য কিন্তু মারা যেহেতু খেতে ভালোবাসে তাই পনির আর রাইসটা করছি। দুটোই কিন্তু আমরা খুব একটা পছন্দ করি না। যাই হোক, এদিকে কিন্তু চালটা ভিজিয়ে রেখেছিলাম, এক ঘন্টা হয়ে গেছে চাল ভেজানো। তো দেখো এখন গরম জলটা ফুটে গেছে, ওর মধ্যে তো গোটা গরম মশলা, তেল, লবণ যা যা দেওয়ার সব কিছুই দেওয়া হয়ে গেছিলো। তারপর এখন চালটাও দেওয়া হয়ে গেছে।
দেখো বন্ধুরা আমার রান্নাঘরের অবস্থাটা কি। আর এই যে পানির পাসিন্দাটা সবটাই রেডি করে রেখে দিয়েছি, এখন শুধু যখন খাবো দুপুরবেলা তখন ভাজবো। এই যে সবটা রেডি করে রেখে দিয়েছি, নিচেও আছে হচ্ছে ব্যাটার, ব্যাটারটা গুলিয়ে রেখেছি। এদিকে দেখো হাঁড়ি কুড়ি সব এগুলো সব ধুতে হবে আমাকে। ফ্রাইড রাইসটা রেডি করলাম।
তো চলো এদিকে সব পরিষ্কার করতে হবে এখন। এখন বাজে হচ্ছে এগারোটা ছয়।
ঠিক আছে, আমি গিয়ে করাচ্ছি, আজকে আসছি আপনার কাছে, আমি আসছি।
তো দেখো দুপুরবেলায় গরম গরম পাসিন্দাগুলো ভেজে দিয়েছি। এদিকে হচ্ছে তো আমার বরমশাই আর কি খেতে এসেছিলো, ও আর কি এখন মার্কেটে বেরিয়ে যাবে, তো অনেকটাই দূরে যাবে, তাই জন্য দেখো এখন খেতে বসেছে। আর এদিকে গরম গরম কিন্তু পাসিন্দাগুলো ভেজেছি, আর পিসিকেও খেতে বলেছিলাম, তাই পিসিকেও ফুচকার সঙ্গে দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এখন কিন্তু বাবাকে আর মাকে একদম ঘরে সাজিয়ে গুছিয়ে দিয়েছিলাম। দেখো ঘরেই দিলাম, কেননা ঘরে দিলে আর কি দুজনকে পাশাপাশি ঠিকমতো বসাতে পারবো সেই কারণে। আর ওখানে ঠিকমতো আর কি আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, তাই জন্য আমি ঘরে সমস্তটা সাজিয়ে দিয়েছিলাম। যেহেতু বাবার বসতে একটু অসুবিধা হয়েছিলো, তাই আবার এগুলো থালাগুলো একটু এগিয়ে এগিয়ে দিলাম। আর কী কী মেনু হয়েছে সেটা তোমাদেরকে একটু
না,
কি কি আছে বলো এবার বাবা, বলো তো কি কি আছে
দেখিয়ে দিই, দাঁড়াও।
এই তো ফ্রাইড রাইস আছে,
বলো দেখি। ফ্রাইড রাইস, আর এদিকে এগুলো ভাজাগুলো বলো,
ভাজাগুলি রাখ করো।
চিলি পনির, ও ফ্রাইড রাইস আছে। এটা কি বেগুনি,
বলো এটা কি?
পনির পছন্দ
পনির পাসিন্দা, ওইদিকে আছে কুমড়ো ভাজা, ওইদিকে আছে মিষ্টি
পনির পসিন্দা, কুমড়ো ভাজা, মিষ্টি আলু
মিষ্টি আলু
আলু ভাজা,
ভাজা, ফ্রাইড রাইস আর চিলি চিলি পনির,
চিলি পনির, চাটনি,
পাঁপড়,
চাটনি, পাঁপড়, মিষ্টি দই, মিষ্টি।
পাঁপড়, মিষ্টি দই, লস্যি, এদিকে আছে স্যালাড। এই হচ্ছে আজকের মেনু। খাও, খাওয়া শুরু করো।
লস্যি কি কটা আছে? দুটা।
না ওই একটা এর বাবা।
তো এই যে দুজনকে খেতে বসিয়ে দিয়েছি। তো মা করলাম দেখো খেয়ে কেমন লাগছে, খেয়ে মানে পাসিন্দাটা কেমন হয়েছে, ফার্স্ট টাইম আজকে করেছি যদিও। তো যাই হোক, এদিকে হচ্ছে গিয়ে সব সাজিয়ে গুছিয়ে দিয়েছে। মাও বলছিলো যে তোরটাও নিয়ে চলে আয়, একবারে একসঙ্গে খেয়ে নিই। আর সত্যি কথা বলতে আমার খুব একটা খিদে ছিল না, আর আমি তো অত তাড়াতাড়ি খাই না। আর আজকে রান্না বান্না সারার পর অনেকটা লেটেই আমি সকালের খাবারটা খেয়েছি, তাই আমি বললাম ঠিক আছে তোমরা খাও, তারপর আমি খাচ্ছি, কেননা বাবার কি লাগে না লাগে আমি রান্নাঘর থেকে এনে এনে দেবো, তারপর আমি খাচ্ছি।
ওই কটা আছে। ফুচকাতে চিনি দেয় না?
আমারটা উঠছে না, আমারটা উঠছে।
হ্যাঁ,
পাসিন্দাটা খেয়ে দেখো, পনির পাসিন্দাটা গরম গরম খাও, ভালো লাগছে। ফুচকা তো বলছে ভালো হয়েছে।
কি বললে?
হ্যাঁ আমি নিয়ে আসছি।
ভাজাটাতে নুন বেশি হয়েছে নাকি দেখো তো।
ফুচকা তো বলছে ঠিক আছে। বাবার কেমন লাগে দেখো,
মিষ্টি লাগে।
কি
পাসিন্দাটা খাও গরম,
ধনে পাতা দিয়েছে তো, ওইটার জন্য ভালো লাগে।
ভালো লাগে না?
আমি ধনে পাতা এখন খেতে পারি না, ধনে পাতা।
একটু মিষ্টিটা ভালো
তো দুপুরবেলা তো আমরা খাওয়া দাওয়া করে খুবই ভালো মতো কাটিয়েছি। তারপর সন্ধ্যাবেলা হঠাৎ করে কি জোরে ঝড় উঠেছে বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, মানে মনে হচ্ছে একশো কিলোমিটার বেগে এরকম ঝড় গত দু বছরেও মনে হয় আমরা দেখিনি। এত ভয় লেগে গেছে, মানে এইটা যে ভিডিওটা ছেড়েছি এটা কিছুই না, মানে এই ভিডিওটা মানে অনেক ঝড় কমে যাওয়ার পর। তারপর তো মা বললো যে শঙ্খ বাজাতে, শঙ্খ টঙ্খ বাজিয়েছি, সে কী অবস্থা বন্ধুরা তোমাদেরকে কি বলবো। রাস্তায় দেখো পুরো জল জমে গেছিলো,
তাই জল,
ঢুকে গেছে, ব্লক হয়ে গেছে।
পুরো রাস্তা জলে ভর্তি।
ওইগুলো
মা কখন আসবে?
মা জানি না, মা বললেন তো, আর দোকান থেকে বেরোচ্ছি, বৃষ্টি ধরে ধরে ধরেছে, এখন বেরোচ্ছি।
তুই একা একা ভয় লাগছে না উপরে?
না, আমার ভয় লাগছে না, আমার একটু ভয় লাগে না।
তাই? দেখো এদিকে আমাদের পুরো রাস্তা জলে পুরো ভিজে গেছে।
বেরিয়ে এক্ষুনি একটু
এ ওই দেখ সাপ যাচ্ছে, সাপ যাচ্ছে জল দিয়ে, ওই দে ওই দে, দেখতে পেয়েছিস?
আমি আমি বলবো না,
হ্যাঁ, আমি কাকার সাথে কথা বলছি।
আমি কথা বলবো না।
আরে আমি কাকার সাথে কথা বলছি, ড্রেন দিয়ে এই জলের ওপর দিয়ে সাপ যাচ্ছে।
কাকিমা জিজ্ঞেস করছে তুই কার সাথে কথা বলছিস? বলছে আরে আমি কাম্মার সাথে কথা বলছি।
তার মধ্যে কুকুরও আছে, রাস্তার মধ্যে কুকুরও যাচ্ছে।
তাই? আমি তো এখান থেকে দেখতে পাচ্ছি না, আমাদের ওই ঘরের জানলা দিয়ে দেখা যায়।
ওই তো একটা কুকুর যাচ্ছে, ওই যে ওখানে একটা কুকুর।
ঠিক আছে, টাটা।
টাটা।
রাস্তায় কিরকম জল জমেছে দেখো।
জানলা দিয়ে দেখছিলাম একটা জল জলে যাচ্ছিল।
কই রে? দেখো কিরকম জল জমেছে, একদম ড্রেন আর রাস্তা পুরো এক হয়ে গেছে।
তো মা বাবার জন্য তো ছোট্ট একটা উপহার আগের দিন আমি এনেছিলাম, বেরিয়েছিলাম যখন, তোমরা তো তোমাদের তো দেখিয়েছিলাম, তো সেটা কিন্তু এখনও পর্যন্ত দেওয়া হয়নি, কেননা তোমাদের দাদাভাই আসেনি সেই জন্য। তো বৃষ্টি, প্রচণ্ড ঝড় বৃষ্টি হলো, তাই জন্য আর কি ওর আসতেও আজকে লেট হচ্ছে। তো এখন বাজে কটা জানো? এখন দশটা আঠাশ। তো দশটার সময় আমি ভাত বসিয়েছি, fried rice, chilli chilli paneer সমস্ত কিছু ছিল। তো তোমাদের দাদাভাই আর খাবে না, কেননা একবার খেয়েছে তো পনির দিয়ে, আর ওর ভালো লাগছে না মানে ফ্রাইড রাইস খেতে, আর আমিও খুব একটা ফ্রাইড রাইস খেতে পারি না। তো সেই কারণে দেখো এখন হচ্ছে গিয়ে ভাত, আলু সিদ্ধ, এখানে হচ্ছে ডাল সিদ্ধ করলাম। ডাল সিদ্ধ বলতে একটু জল জল রেখেছি, এদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখন সাড়ে দশটা বাজে, তো আসুক তারপরে মানে জিনিসটা দেবো বাবাকে আর মাকে। চলো তোমাদের দাদাভাই আসলে তারপর দেখাবো।
তো এখন বাজে রাত্রি এগারোটা। তো আমাদের দাদাভাই আসতে একটু লেট হয়ে গেছে, যেহেতু বৃষ্টি হয়েছিল আর পুরো ভিজে গেছিলো।
তোমাদের গিফট, এটা ফুচকার তরফ থেকে, এটা আমার তরফ থেকে।
ভালো বের করে দেখো, বের করে দেখো।
দেখো
কি দরকার নেই
এটা ফুচকা পছন্দ করেছে।
কি এটা লুঙ্গি?
হ্যাঁ, বলছে সবসময় তো ইয়ে কালারের পরে।
এইগুলি কি ফালতু, এখন পয়সা চলছে না।
আর আমি সাদা নিয়েছি, সাদাটাই এখন বেশিরভাগ সবাই পরে, সাদার উপর ছোট প্রিন্ট।
তুই তোরা কখন গেছিলি? সেই দিন গিয়ে আনছিস?
ডাক্তার দেখাতে গেলাম যেদিন।
চিন্তা করো, ওটা নাই না এসব করছে
এই ইয়ে সাদার মধ্যে না বেশিরভাগই হাত কাটা ছিল, আমি যে হাত কাটা নেবো না, হাতা দেওয়াই নেবো।
না।
হাতা আলাদা ছিল, সেটা হচ্ছে গিয়ে আলাদা লাগিয়ে নিতে হবে। আমি বলছি না, লাগানো থাকলে সেটা দাও। শ্যামনগর থেকে নিয়ে এসেছিলাম। ভালো লাগছে
সাদা সুতা ভালো তো প্রিন্টটা, কিন্তু সাদা সুতা কি পোষায়? হলুদ হলুদ লাগায়।
না? সাদা এটা সবসময় পরবে না।
কি কি বাবা, ঠিক আছে বাবা লুঙ্গিটা
ঠিকই আছে। লুঙ্গি অনেক লুঙ্গি হয়ে গেল, আবার কি
লুঙ্গি তিনটে কালার ছিল, ফুচকা বলছে নীল সবসময় পরে, ওই জন্য এটা নিল। আর লোকটাকে বলাও আছে যদি তুমি অন্য কালার নাও তাহলে চেঞ্জও করা যাবে।
দেখি মা।
আর যা
আমি ছবি তুলে নিয়ে এসেছি, তিনটে কালার আছে।